নমস্কার বন্ধুরা, বনশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আটা আর আলু দিয়ে দারুণ মজার একটা Nasta. অনেক সময় রুটি বানানোর পর মেখে রাখা আটা বেঁচে যায়, সেই আটা দিয়ে এই দারুণ মজার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের Tiffin এ দিতে পারেন। বাচ্চাদের একঘেয়েমি Tiffin না দিয়ে একটু অন্যরকমভাবে Tiffin টা তৈরি করে দিলে তারা পুরো Tiffin টাই ফিনিশ করে আসবে। যারা ময়দা খেতে পছন্দ করে না, হেলদি খাবার খেতে পছন্দ করেন, তারা এইভাবে আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সকালে Breakfast এ হোক বা বাচ্চাদের Tiffin এ হোক তৈরি করে দিতে পারেন। এক কাপ পরিমাণে আটা দিয়ে দিয়েছি, তার সাথে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এগুলোকে একসাথে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জলটা দিব আর আটাটা মেখে নেব। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। নাস্তাটি হেলদি করে বানাতে চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন। অর্ধেক আটা অর্ধেক ময়দা এভাবেও মিশিয়ে নিতে পারেন। প্রতিদিনের রুটি বানানোর জন্য যেমন আটা মেখে থাকি ঠিক সেরকম করে মাখতে হবে। আটাটা মাখা হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। ততক্ষণে আমি আলুর পুরটা তৈরি করে নেব। প্যান গরম হয়ে গেছে, এবার এখানে এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কুচানো আদা, আর এর সাথে দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একদম মিহি কুচি করে নিয়েছি। বাচ্চাদের জন্য তৈরি করলে এটা একদম মিহি কুচি করে নেবেন। লঙ্কা কুচিটা একটু বড় করে দিলে নাস্তাটা খাওয়ার সময় লঙ্কাটাও দাঁতের নিচে পড়লে ঝাল একটু বেশিই লাগবে, তাই বাচ্চাদের জন্য তৈরি করে লঙ্কাটাকে এভাবে মিহি কুচি করে দেবেন। বাচ্চারা যখন নাস্তাটি খেতে যাবে দাঁতের নিচে লঙ্কা পড়লে কিন্তু তেমন একটা ঝাল লাগবে না। লঙ্কা আর আদা কুচিটাকে হালকা ভেজে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে নরম করে হালকা করে ভেজে নেব। পেঁয়াজে কোনো রকম ব্রাউন কালার আনা যাবে না। পেঁয়াজটাকে নরম করে হালকা যখন একটু কালার চলে আসবে তখন এর ভিতরে মশলা দিয়ে দেব। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে বাটা মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা আগে ব্যবহার করেছি, সে অনুযায়ী লঙ্কা গুঁড়োটা অবশ্যই দিতে হবে। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। যদি মনে হয় মশলাটা পুড়ে যাচ্ছে তাহলে সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। আর গ্যাসের ফ্লেমটা এখানে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা মিডিয়াম দুটো সিদ্ধ আলু দিয়ে দিয়েছি। আলুটাকে হাত দিয়ে এভাবে ভেঙে দিয়েছি। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব। আলুর সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আগে থেকে চাইলে আলুটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারেন, চাইলে ম্যাশার দিয়ে ম্যাশও করতে পারেন। আমি এখানে প্যাচুলার সাহায্যে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এর ভিতর কিছুটা পরিমাণে দলা দলা থাকলেও কোনো সমস্যা নেই। আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। চাইলে নিজেদের পছন্দ মতো এখানে মশলা অ্যাড করে দিতে পারেন। সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার এখানে সামান্য পরিমাণে গরম মশলা মিশিয়ে এবার এটাকে নামিয়ে নেব। শুধু আলু দিয়েও যে পুর তৈরি করে নিতে হবে এমনটা নয়, নানা রকমের সবজি দিয়েও পুর তৈরি করে নিতে পারেন। আলুর পুরটাকে ঠান্ডা করে নেব। এবার এখান থেকে কিছুটা পরিমাণে আটা নিয়ে গোল করে শুকনো আটা ছড়িয়ে রুটিটাকে বেলে নেব।
আমরা সাধারণত রুটি খাওয়ার জন্য যেরকম রুটি বেলে থাকি, একদম মোটাও না একদম পাতলাও না, ঠিক সেরকম করে রুটিটা বেলে নেব। একটা বড় রুটি বেলে নিয়েছি। এবারে রুটিটাকে কেটে নেব। তার জন্য এরকম একটা ঢাকনা নিয়েছি, যে কোনো স্টিলের ঢাকনা এটা নিতে পারেন, যেরকম সাইজের আপনি রাখতে চান। আমি এরকম মিডিয়াম সাইজের রাখবো, তার জন্য এরকম একটা ঢাকনা নিয়েছি। এবার এই ঢাকনাটা রুটির উপর রেখে রুটিটাকে কেটে নেব। এভাবে রুটিটা এক সাইজের কেটে নিলে দেখতে ভালো লাগবে, তবে আপনারা চাইলে ছোট করে বেলেও নিতে পারেন আপনাদের পছন্দ মতো। ঢাকনাটাকে এভাবে হাত দিয়ে চেপে ধরে সাইডের আটা সরিয়ে নেব। এবার একটা তাওয়া নিয়েছি রুটি বানানোর, আর এই তাওয়াটাকে গরম করে রুটিটা দিয়ে দেব। রুটিটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। রুটি সেঁকার সময় কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। তেল ব্যবহার করলে রুটিটা শক্ত হয়ে যাবে, রুটিটা যখন ভাজ করবে তখন একদম ভেঙে যাবে। রুটিগুলোকে এভাবে আমি ভালো করে সেঁকে নিয়েছি দুই পাশে। এবার এখান থেকে একটা রুটি আলাদা একটা প্লেটে নিয়ে নেব, আর এখানে আলুর পুরটা এভাবে চামচ দিয়ে এক সাইড করে দিয়ে দেব। চামচ দিয়ে আলুর পুরটাকে সাইডে এভাবে দিয়ে সমান করে নেব। তারপর এখানে চিজ গ্রেট করে দিয়ে দেব। হাতের কাছে চিজ না থাকলে এটা স্কিপ করে দিতে পারেন, এমনিতেও এটা বানিয়ে নিলে খেতে অনেক বেশি মজার হবে। এবার এটাকে এভাবে ভাজ করে নেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি তেল, তেলটাকে এভাবে ব্রাশ করে নেব। এবারে নাস্তাগুলো দিয়ে দেবো। নাস্তাগুলো উল্টে পাল্টে একটু চেপে চেপে কড়া করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। এবার এটাকে উল্টে দেব, আর নিচের দিকটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। প্যানটা এরকম থাকার কারণে নাস্তাটি অনেক বেশি সুন্দর লাগছে। এরকম ধরনের প্যান না থাকলে যে কোনো প্যানে এটাকে ভেজে নিতে পারেন। বাচ্চাদের Tiffin হোক বা সকালে Breakfast হোক, একঘেয়েমি রুটি সবজি খেতে খেতে যখন ভালো লাগবে না, এইভাবে নাস্তাটি তৈরি করে দিতে পারেন। আর এই নাস্তাটি চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো চাটনি বা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। এই নাস্তাটিকে হেলদি করে বানানোর জন্য আমি এখানে আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। নাস্তাটি বানানো হয়ে গেছে। এবার এখান থেকে নাস্তাটি আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতেও দারুণ মজার হয়। আর একবার একটা নাস্তা কেটে দেখাচ্ছি, ভিতরে চিজটা একদম মেল্ট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।